রাহুল আর সামির শহরের দুই বন্ধু ছুটিতে বেড়াতে এসেছিল রাহুলের মামার গ্রামের বাড়িতে। নতুন জায়গা, নতুন পরিবেশ, তাই তারা সারাদিন গ্রামের এদিক ওদিক ঘুরে বেড়ায়। সেই দিনটাও ছিল অন্য সব দিনের মতোই স্বাভাবিক। কিন্তু রাত তখন দশটা। দুজনেই মামার বাড়ির পিছনের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। গল্প করতে করতে তারা দূরে মাঠের দিকে চলে আসে। কথায় কথায় তারা পৌঁছে গেল এক বিশাল বটগাছের নিচে, গ্রামের শেষ সীমানায়। তারা জানতো না ওই গাছটা নিয়ে গ্রামের লোকেরা ফিসফিস করে অনেক কথাই বলতো। তারা বলতো গাছটি নাকি অভিশপ্ত। হঠাৎই পিছন থেকে একটি গভীর কণ্ঠ ভেসে এলো, তোমরা এখানে কি করছো? তারা চমকে গেল। ঘুরে দেখল একটি অদ্ভুত চেহারার বুড়ো লোক দাঁড়িয়ে আছে। চোখ দুটো অস্বাভাবিক বড়, গায়ে সাদা জামা। লোকটি ধীরে ধীরে গাছের দিকে তাকিয়ে তাদেরকে বলল, এই গাছটা আমার, এখানকার আশেপাশে থেকো না, এখান থেকে চলে যাও। সামির একটু কাঁপা গলায় বলল, আমরা তো শুধুমাত্র এখানে গল্প করতে এসেছি, একটু পরেই আমরা চলে যাব। এই গাছেই তো এমন কি আর বিষয়? তখন লোকটি চুপচাপ রইল, কিছু বলল না। রাহুল আর সামির সেদিকে পাত্তা না দিয়ে ওই গাছের গোড়ায় বসে পড়ল, আর তারা সেখানে গল্প করা শুরু করলো। রাহুল বলল, ওই লোকটাও কত অদ্ভুত, একটি গাছ। সামির বলল, আরে ছাড় তো, ওটা বুড়ো লোক, সে কি আর এসব বোঝে? কিছুক্ষণ পর তারা লোকটার দিকে তাকালো, কিন্তু আশেপাশে কোথাও তাকে দেখতে পেল না, যেন কোথাও হাওয়ায় মিলিয়ে গেছে। রাহুল অবাক হয়ে বলল, কি রে, লোকটি হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেল? সামির বলল, কে জানে, হয়তো চলে গেছে, বাদ দে তো ওর কথা। কিন্তু তাদের এই আনন্দ বেশিক্ষণ চলল না। আচমকায় চারদিক কুয়াশায় ঢেকে গেল, বাতাস থেমে গেল, আর গাছের ডালে অদ্ভুত কী সব শব্দ আসতে লাগলো। গাছটি দুলতে থাকলো। হঠাৎ রাহুল অনুভব করলো তার কাঁধে কেউ একজন হাত রাখলো। ঘুরে দেখলো, কিন্তু কেউ নেই। তারপর সামিরের চোখের সামনে দিয়ে একটা ছায়া দ্রুত চলে গেল। তারা দাঁড়িয়ে পড়ল, কিন্তু তখনও দৌড়ানোর সুযোগ পেল না। বটগাছের ডালপালাগুলো নেমে এলো, তাদের আশপাশ ঘিরে ধরল। গাছের গায়ে ফুটে উঠল আগুনের মতো লাল চোখ। গাছটি খুবই বিদঘুটেভাবে হাসতে লাগল।
চারপাশে তখন গভীর অন্ধকার হয়ে গেল, আর রাহুল সেখান থেকে আর বেরোতে পারছিল না। তারপর সেখানে কি হলো কেউ জানে না। পরদিন গ্রামের লোকেরা ওই বটগাছের নিচে ওই দুই বন্ধুর দেহ খুঁজে পেল, কিন্তু কেউ জানে না এখনো যে তাদের সাথে আসলে কি হয়েছে।